সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন মৌলিক সংখ্যা সম্পর্কিত। আমার পূর্বে প্রদত্ত যে লেকচার মৌলিক সংখ্যার উপরে, ওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে আমার মনে হয় মৌলিক সংখ্যা বিষয়ক প্রশ্নটি আপনারা খুব দ্রুত উত্তর দিতে সক্ষম হবেন। খেয়াল করুন, এখানে প্রশ্ন করছে যে নিচের দুটি মৌলিক সংখ্যার সমষ্টি যদি 999 হয় তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? তো আমরা জানি যে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2 এবং সে একমাত্র মৌলিক সংখ্যা যা জোড়। আমরা এও জানি যে একটি জোড় আর একটি বিজোড় যদি যোগ করা হয় রেজাল্ট কিন্তু বিজোড় হয়। তা যেহেতু দুটি মৌলিক সংখ্যার যোগফল বলা হচ্ছে 999, 999 কিন্তু একটি বিজোড় সংখ্যা, এই 999 একটি বিজোড় সংখ্যা, তাই না? তাহলে আমরা বুঝতে পারতেছি যে দুইটা মৌলিক সংখ্যার যোগফল 999, তাদের একটা জোড় আর একটা বিজোড়। তো আমরা যদি ধরে নেই যে অপর সংখ্যাটি x, আর জোড় সংখ্যা তো এখানে আমরা বুঝে গেছি যে এটা 2, কারণ একমাত্র জোড় সংখ্যা মৌলিক সে হচ্ছে 2, এর বাইরে আর কেউ নেই। সুতরাং বোঝা যাচ্ছে যে x এর মান 999 থেকে যদি আমরা 2 বিয়োগ করে দেই 997, আর 997 কে আমরা ক অপশনে দেখতে পাচ্ছি। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর ক। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, স্ক্রিনে আপনারা এখন যে কোশ্চেনটি দেখতে পাচ্ছেন সেটা আপনাদের জন্য হোমওয়ার্ক। এই প্রশ্নটির উত্তর আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং নিয়মিত আমাদের সঙ্গে টাচে থাকুন, নিয়মিত গণিত চর্চা করুন, ক্যারিয়ার গড়ুন। আপনাদের মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।